আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় এই দোয়া করি। তো নিয়ে আসছি Xiaomi সবচেয়ে বেস্ট যে model Note fourteen Pro five G phone. তো এটা কয়েকটা ভেরিয়েন্টের হয়, Pro Plus হয় আর Pro হয়। এটা আবার চাইনিজ ভেরিয়েন্টও হয়, ইন্ডিয়ান ভেরিয়েন্ট হয়, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টও হয়। তো এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের বারো দুশো ছাপ্পান্ন ব্ল্যাক কালার। এটা কয়েকটা কালার কিন্তু রয়েছে আমাদের কাছে। আপনি চাইলে ব্ল্যাক, পার্পেল, ব্লু যে কোনো কালারই চান না কেন, পছন্দের কালার আপনি চাইলে পারচেস করতে পারবেন। তো ইনশাল্লাহ এটা আনবক্স করি, দেখি কি কেরম করেছে লুকটা। Note fourteen Pro Plus আর note fourteen Pro একদম সেম টু সেম, আপনার কনফিগারেশন সেম টু সেম। তো আনবক্স করি, আনবক্স করার পরেই বোঝা যাবে।
কিউ সিরিজ আছে দুটো,
ভাই কাটেন, আপনি কাটেন।
টাকাটা দাও।
দুটো কিউ সিরিজ
কার্ডে ফ্রি আছে।
কিউ সিরিজ এটা ওইটা তো একই হবে।
তো অবশেষে আনবক্স করে ফেললাম ভাইয়ার ফোনটা। এ হচ্ছে জাস্ট আগে ডিভাইসটাই দেখাই।
লইছো মাল লইছো না টু হান্ড্রেড।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা বিশ, পাঁচ হাজার একশো দশ এমএচের ব্যাটারি, একদম অথেন্টিক একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তো অ্যাক্টিভ করি, আপনি ডুয়েল সিম ইউজ করতে পারবেন, ডুয়েল স্পিকার, সাথে দিচ্ছে আপনাকে একটা অ্যাডাপ্টার আর হচ্ছে আপনার কেবল। পঁয়তাল্লিশ ওয়াটের একটা অ্যাডাপ্টার কোম্পানির পক্ষ থেকে। এখন অনেক ফোনে এখন অ্যাডাপ্টার দিচ্ছে না, শুধু Xiaomi আর কিছু কিছু ফোন অ্যাডাপ্টার ইস্যু করতেছে। আর হচ্ছে আপনাকে একটা কভার দেবে ব্ল্যাক কালারের, হচ্ছে কভার। এটা হচ্ছে Dimensity processor, in display fingerprint, curve display phone, অসাধারণ একটা ফোন। তো অ্যাক্টিভ করি।
এটা যেটা দরকার, এটা আবার এটা ট্রান্সফার করতে হবে স্মার্ট সিম দিয়ে।
একটা ইনঅ্যাক্টিভ ফোন অ্যাক্টিভ করার যে প্রসেসগুলো, এই প্রসেসগুলো সম্পন্ন করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাদের বাজেট রয়েছে আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে, তারা কিন্তু চাইলে আপনি এই ফোনগুলো পারচেজ করতে পারবেন। বর্তমান একদম মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে ভালো রেঞ্জের কোনো ফোন যদি কেউ চয়েস করতে চান, যে অনেকেই ফোন দিয়ে বলেন ভালো রেঞ্জের কোনো ফোন রয়েছে কিনা, তাহলে আপনি সাজেস্ট করবো যে নোট ফোরটিনের যে কোনো সিরিজ আপনি চয়েসের ভিতরে রাখতে পারেন আপনার, যদি আপনি Xiaomi user হন সেক্ষেত্রে।